Hello guys, welcome back to our another video. বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আজকে আমরা এই ভিডিওর মধ্যে L&T কোম্পানির তরফ থেকে একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করে সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো অবশ্যই যারা যারা ইন্টারেস্টেড রয়েছে এই ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে পারো। এই ভিডিওর মধ্যে কিন্তু পুরো ডিটেল আমি তোমাদেরকে দেবো, এই চাকরি সম্পর্কিত সম্পূর্ণ তথ্য তোমরা কিন্তু এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, কারণ নিত্য নতুন সরকারি চাকরি, বেসরকারি চাকরি খবর তোমরা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। তো চলো গাইজ, আজকের জন্য ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টেই বলতে এই যে গাইজ, এটা কিন্তু একটা প্রাইভেট চাকরির আপডেট হতে চলেছে। কোম্পানির নাম হতে চলেছে তোমাদের বলেছে L&T micro finance কোম্পানিতে তোমাদের কিন্তু এখানে জব হবে, ঠিক আছে। এই ভিডিওর মধ্যে তোমাদের কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো জব রোলের সম্পর্কেও তোমাদের জানিয়ে দেবো, লোকেশান কোন কোন লোকেশনের জন্য তোমাদের এখানে নিয়োগ করা হবে সেই বিষয়ে তোমাদেরকে আমি আপডেট দেবো, কোন টাইপের জব এটা হতে চলেছে সেটাও তোমাদেরকে জানাবো, স্যালারি, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এডুকেশন আর অ্যাপ্লাই কীভাবে করবে, এই সব ডিটেল নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটা তোমাদেরকে আমি দিতে চলেছি, আপডেট দিতে চলেছি। ওকে, তো কোম্পানিটা হতে চলেছে এখানে L&T micro finance company. তো এখানে যে জব রোলে তোমাদের এখানে নিয়োগ করা হবে সেটা হচ্ছে মাইক্রো লোন অফিসার পদে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে, ঠিক আছে। কাইন্ড অফ তুমি বলতে পারো লোন কালেকশন অফিসার হিসেবেও তোমাদের এখানে নিয়োগ করা হতে পারে, ঠিক আছে। লোকেশান তোমাদের বলে দিচ্ছি, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, বীরভূম, মধ্যমগ্রাম, বারাসাত, এই কয়েকটা লোকেশনের জন্য কিন্তু তোমাদের এখানে হায়ার করা হচ্ছে। তোমরা ইজিলি কিন্তু উইথাউট অ্যাপ্লিকেশান ফি তোমরা আবেদন করতে পারবে, কোনো অ্যাপ্লিকেশান ফি কিন্তু নেই, কোনো টাকা পয়সা কিন্তু লাগবে না, ঠিক আছে। জব টাইপ রয়েছে এখানে পুরোপুরি ফিল্ড জব হবে গাইজ, মানে অর্থাৎ এটা কাইন্ড অফ ঘুরে ঘুরে জব তোমাদের কিন্তু এখানে করতে হবে, ইন হাউস জব নয়, চার দেওয়ালের বাইরে গিয়ে তোমাদের এখানে জব কিন্তু করতে হবে, ঠিক আছে। স্যালারি কীরকম পাবে তোমরা? এখানে স্যালারি হিসেবে তোমরা পাবে 13,000 থেকে 17,000 টাকা তোমাদের মেন স্যালারি হবে। তারপর 3 থেকে 4,500 টাকা মতো তোমরা ফুয়েল অ্যালাউন্স পেয়ে যাবে, আর ইনসেন্টিভ আপ টু 40,000 পেয়ে যাবে। অর্থাৎ এখানে তোমাদের এই যে আমি বিজ্ঞপ্তিটা থেকে তোমাদের ভিডিওটা প্রকাশিত করছি, সেই বিজ্ঞপ্তিতে মেনশন করা আছে যে একটা পার্সন অ্যাভারেজলি মান্থলি 25,000 20 থেকে 25,000 টাকার মতো ইনকাম ইজিলি করতে পারে। ম্যাক্স টু ম্যাক্স তোমরা এখানে প্রায় 40,000 টাকার মতো তো ইনকাম করতে পারবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে চাওয়া হয়েছে তোমাদের অবশ্যই তোমাদের এখানে বাইক অ্যান্ড লাইসেন্স তোমাদের থাকতে হবে, যেহেতু এটা ফিল্ড জব হতে চলেছে। আর তোমাদের বলতে চাই যে working location will be 50 kilometre away from home location. তোমার হোম লোকেশান থেকে কিন্তু 50 কিলোমিটার দূরে তোমাদের কিন্তু জব লোকেশান হবে, ঠিক আছে। এডুকেশন এখানে বলা হয়েছে অনলি ফর গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট, শুধুমাত্র যেসব প্রার্থীরা যে কোনো শিক্ষাগত যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক পাশ করে থেকেছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অ্যাপ্লাই করার জন্য কী করতে হবে সেটা আমি এই ভিডিওতে বলছি। তো তার আগে তোমাদের বলতে চাই যে মেল আর ফ্যামিলি এই চাকরিটির জন্য শুধুমাত্র তোমরা যারা মেল ক্যান্ডিডেট রয়েছে তারাই কিন্তু আবেদন করতে পারবে। অ্যাপ্লাই করার জন্য তোমাদের বলে দিতে চাই, ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দেওয়া রয়েছে, সেখানে জয়েন হয়ে গেলে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পুরো এইচআরের যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেই বিজ্ঞপ্তিটি তোমরা দেখতে পেয়ে যাবে। এইচআরের ফোন নাম্বার, এইচআরের মেল আইডি দিয়ে দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট ইনফো কিন্তু দিয়ে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা আপডেট মানে আবেদন করতে পারবে। এবার তোমাদের প্রশ্ন থাকতে পারে যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কেন দিচ্ছ, এখানে দিচ্ছ না কেন? তার কারণটা হচ্ছে এখানে টেলিগ্রাম আপডেটের মধ্যে মেল আইডি, ফোন নাম্বার অনেক কিছু ডিটেল দিয়ে দেওয়া রয়েছে। আমার কাছে পারমিশন নেই ইউটিউব ভিডিওর মধ্যে সেটা শো করানোর, তাই যারা যারা সিরিয়াস রয়েছে তারা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে, গিয়ে জয়েন হও। যদি তোমাদের পছন্দ না হয় আমার চ্যানেল, তারপর তুমি রিমুভ হয়ে যাও, আমি সেটা নিয়ে কোনো অসুবিধা বলছি না, তুমি রিমুভ হয়ে যাও, কিন্তু আমি ডিটেলটা এখানে ইউটিউবে শো করাতে পারছি না, মানে কন্ট্যাক্ট ইনফোটা বা কীভাবে কন্ট্যাক্ট করবে, অ্যাপ্লাই করবে, সেই ডিটেলটা শো করাতে পারছি না, I am sorry. But description বক্সে লিঙ্ক রয়েছে টেলিগ্রাম চ্যানেলে, সেখানে তুমি জয়েন হও। জয়েন হওয়ার পর তোমার যদি চ্যানেল মনে হয় ভালো লাগে তাহলে তুমি চ্যানেল যুক্ত হয়ে থাকতে পারো আগামী দিনেও, নাহলে তুমি রিমুভ হয়ে যাও বা মানে রিজাইন করে ফেলো, রিজেক্ট করে ফেলো বা রিমুভ হয়ে যাও নিজে থেকে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। কিন্তু আপডেট মানে ডিটেলটা, বিজ্ঞপ্তিটা তোমরা ডিটেল পুরোপুরি টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পাবে। তো আজকের জন্য ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।